অনেক সময় কি করি আমরা, বিভিন্ন গ্রহের দোষ কাটানোর জন্য বা গ্রহর বলবত্তাকে বৃদ্ধি করার জন্য বিভিন্ন স্টোন ধারণ করি আমরা, এবং আমরা ভাবি যে স্টোন তো ধারণ করে নিয়েছি, কিন্তু সেই যার জন্য যে গ্রহটাকে অ্যাক্টিভেট করার জন্য আমরা স্টোনটা ধারণ করলাম, সেটা প্রতিনিয়ত আমার জীবনে কতটা আমি কাজে লাগাচ্ছি সেটা কি করছি? সেটা কিন্তু করছি না।
সেটা হয়।
এবং অ্যাকচুয়ালি কি করতে হবে, সঠিক মানেটা বুঝতে হবে। সঠিক মানে বুঝে সেইভাবে তোমার জীবনশৈলীটা সাজাতে হবে, তাহলে সফলতা আপনা আপনিই আসবে। এর জন্য কিন্তু তোমাকে রত্ন ধারণ করতে হবে না। যেমন ধরো একটা ফর এক্সাম্পল আমি বলছি, আমি আমার চন্দ্রকে অ্যাক্টিভেট করার জন্য, তার বলবত্তা বৃদ্ধি করার জন্য আমি কি করলাম, মুনস্টোন নিলাম বা মুক্ত করলাম, অথচ মাকে কষ্ট দিচ্ছি, মাকে সম্মান করছি না, মাকে আদর যত্ন করছি না, তাহলে কখনো কি আমার চন্দ্র ভালো হতে পারে? কখনোই হতে পারে না। তাই মানে স্টোন যে তোমার উপকার করবেই এটা ভেবে নেওয়ার কোনো অর্থ নেই। তুমি যদি নিজের জীবনশৈলীকে সেই গ্রহদের কি কারকতা সেই অনুযায়ী যদি নিজেকে সাজিয়ে নাও, তাহলে আপনি আপই সফলতা আসবে।